নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ স্বাদের আলুর দমের রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ থাকলো। একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আলুর দম করার জন্য আগে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি প্রেসারে দিয়ে। সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা একটু থেতো করে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। একটা বাটিতে নিয়ে নিয়েছি একটু দই, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে এটাকে মিশিয়ে নেব দই। এবার দিয়ে দিলাম দইয়ের পেস্টটা, ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর নুন। আলু সেদ্ধ করার সময় যেহেতু নুন আর হলুদ দেওয়া আছে, ওই জন্য এখন গ্রেভির জন্য অল্প হলুদ আর অল্প নুন দিলাম পরিমাণ মতন। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আমার আলুর দম মোটামুটি হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর kasuri methi, সামান্য ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।